বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন চরের বুকে কত সুন্দর একটা ছাউনি, এখানে রেস্ট নেওয়ার জন্য হয়তো বানিয়েছে। এই যে কাকা খাওয়া দাওয়া করছে, দেখতে পাচ্ছেন। কি দেওয়া খান কাকা?
গরিব মানুষ শাক দেয়
শাক দানা কাকা। বন্ধুরা, কাকা শাক দা ভাত খাচ্ছে। বন্ধুরা, এই যে একটা গাছ দেখতে পাচ্ছেন, এই গাছটা আলু গাছ, এটা নিচে আলু হয় আর কি। সেই আলু দিয়ে কিন্তু যে আমরা যে সাগো খাই না, এই সাগো কিন্তু এই আলু দিয়ে বানায়। এই দেখতে পাচ্ছেন, এই গাছটা খুবই কম দেখা যায়। এই গাছটা বেশিরভাগই আফ্রিকান, মানে আফ্রিকান দেশে আর কি এই গাছগুলো হয়। এই গাছের নিচে অনেক বড় বড় লম্বা লম্বা আলু হয়। হ্যাঁ, দেখতে পাচ্ছেন, এই যে এখানে হয়তো খড়ের পালা দিবে। দেখতে পাচ্ছেন এই যে কাকা কত কষ্ট করছে, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকার বাড়ি কি চড়াই না?
বাড়ি আমার বাড়ি ওপার, কিন্তু এই বাবার বাড়ি করতেছি এখানে
ও, এখানেই করতেছেন না। এদিকে মানে এই খ্যার কি কিনলেন না নিজেরই?
নিজেরই।
নিজেরই না। এই এটা মানে চাষ হয়েছে কোন জায়গা? এই চরে নাকি?
হ্যাঁ, ওই যে খেতি।
এটা কি ইরি ধানের খের না নাকি?
না, এটা হলে বাসা ধান,
ধান হয়েছে না বড়
খুব একটা সুবিধা নেই, বাড়িতে খেয়াল হয়েছে।
বাড়িতে না? এটা কি পানি হইলে ভালো হয় না পানি না হইলে ভালো হয়?
পানি হলে ভালো হয় ধান।
পানি হইলে না। এই চরে এমনি জমি বিক্রি হয় না বড়?
ও মানুষের ঠেকা বললে বেছে আছে
কাগজপাতি আছে না? কত করে কেমনি কি বিক্রি হয় তাতে?
10-12 হাজার টাকা ডিসিমে
10-12 হাজার টাকা শতাংশ। বাড়ি করা যাবে না?
যে বাড়ি করছে।
খামারও তো মনে করা যাবে, গরুর খামার টামার। এই আর এমনি বাগি কত করে? মানে কি কয় ভাড়া? ভাড়া
ভাড়া হিসেবে বছরে 5,000 টাকা, 33 ডিসেম্বর।
5,000 টাকা ভাড়া না? 33 ডিসিমেল। এইদিকে তো দেখি পেয়ারার বাগান টাগান অনেক বাগান করছে, এই তো মনে করা যায় না।
হ্যাঁ, সব সব বাগানে ভরে গেছে।
আস্তে আস্তে বাসিন্দা বাড়তেছে স্যার। এই এমনি জমি টমি বিক্রি করবে এরকম আছে না বড়? বা ভাড়া দিব?
কিন্তু ভাড়াই নিয়ে গেছে, সব বাড়িঘর করছে ভাড়াই, যে আমরা এখানে ভাড়া দিছি যে বাড়িঘর।
ভাড়া না? আপনি নিজের জায়গা আছে মনে হয় স্যার?
হ্যাঁ, এখানে দাদার সম্পত্তি, আমার না।
বুঝতে পারছি। এই আপনার মোবাইল নাম্বারটা দেওয়া যাবে না?
দেখো,
তাহলে মোবাইল নাম্বারটা একটু বলেন, মুখস্থ আছে না?
017 22 130 882।
017 22 130 882। বন্ধুরা, এই যে কাকার নাম্বার আমি দিয়ে দিলাম। যদি অনেকেই আছেন যে খামার বাড়ি করতে চান অল্প দামে জমি ভাড়া নিয়ে, এই যে এই সমস্ত দেন কত সুন্দর, শুধু ক্ষেত আর ক্ষেত, এই সমস্ত খামার করার একদম উপযোগী।
এই আমার অনেক অডিয়েন্স আছে বুঝছেন না, যারা এই ভিডিওটা দেখে, অনেকেই খামার বাড়ি করতে চায় জমি ভাড়া নিয়ে বা কিনে, ওই তারা হয়তো আপনার ফোন দিতে পারে, একটু সাহায্য করেন তাদের।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম। বন্ধুরা, এই যে চরের বুকে কত সুন্দর একটা ঘন্টিঘর দেখতে পাচ্ছেন। সারাদিন এই যে মাঠে পরিশ্রম করে তারা খেটে এই যে এখানে এই যে একটু রেস্ট করে, দেখতে পাচ্ছেন কত সুন্দর। এখানে কিছু গাছপালা দেখা যাচ্ছে, আর তারা কতটা কষ্ট করে দেখতে পাচ্ছেন। বন্ধুরা, যারা এই চরে ঘুরতে আসতে চান এবং কি অনেকেই চান যে অল্প টাকায় জমি ভাড়া নিয়ে বা জমি কিনে খামার করতে, তারা এই চরটিতে আসতে পারেন। আমি এই চরটির লোকেশন বলে দিচ্ছি। এই চরটির লোকেশন হলো মানিকগঞ্জ জেলার শিবালয় থানার তেওতা ইউনিয়নের জাফরগঞ্জ থেকে পশ্চিম দিকে এই চরটির অবস্থান। জাফরগঞ্জ থেকে 10 টাকা খেয়ে পারাবার ভাড়া লাগে এই চরে আসতে। যারা ঢাকা থেকে আসবেন তারা অবশ্যই ঢাকা থেকে মানিকগঞ্জ হয়ে শিবালয়, আর শিবালয় থেকে অটোতে বা রিক্সায় করে জাফরগঞ্জ আসবেন। আর জাফরগঞ্জ এসে হ্যাঁ ওইখান থেকেও মানে জাফরগঞ্জ থেকে আপনি সরাসরি ট্রলার এখানে আসতে পারবেন। বন্ধুরা, এই যে কত সুন্দর বড়ই গাছ, এই গাছগুলো কিন্তু চরের বুকে এমনিতেই জন্ম নেয়। এই যে এই চরের বুকে গাছের নিচে কত সুন্দর একটা ড্রিপ মেশিন, এখান থেকে কিন্তু এই যে তারা এই যে জমিতে পানি দেয়, দেখতে পাচ্ছেন। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা। এখানে প্রায় টমেটো চাষটা বেশি হয়। যারা অল্প দামে জমি কেনার কথা চিন্তা করছেন তারা এই চরটিতে অবশ্যই আসবেন। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এই যে পেয়ারা ক্ষেতের পাশে এই টমেটো ক্ষেত। এই চরে কিন্তু প্রচুর পরিমাণে টমেটো চাষ হয়। টমেটোর দামটা ভালো পাওয়া যায় বলে এই চরে প্রচুর টমেটো চাষ করে। আর টমেটো চাষ করলে কষ্ট অনেক কিন্তু, এখানে পানি দিতে হয়, প্রতিদিন পানি দিতে হয়। এই যে কিছুক্ষণ আগে হয়তো সার দিয়ে গেছে, এই যে সার সাদা সাদা যে দেখা যাচ্ছে এগুলো কিন্তু সার।
এগুলো এই যে টমেটো কিছু ধরেছে কিছু কিছু জায়গায়, আর এই যে পাশেই পেয়ারা বাগান। বন্ধুরা, এই চরে একদম অল্প দামে জমি পাওয়া যায়। এই চরের জমি বিক্রি হয় এবং কি ভাড়াও দেওয়া হয়। এই যে পাশের যে জমিগুলো দেখছেন এগুলো কিন্তু ভাড়া দেয়া। এই যে দেখুন কত সুন্দর এই যে পেয়ারা গাছের এই যে ফুল এসেছে, পেয়ারা ধরবে অতি তাড়াতাড়ি। এই গাছ কিন্তু এই বছরই বুনে দেওয়া হয়েছে, এক বছরে এই চাষাবাদের মানে ফলনশীল এই গাছ। 5 বছরের জন্য ভাড়া নিয়ে তারা এই যে বাগানগুলো করেছে। এ চরে আপনি 1000 টাকা শতাংশ জমি আছে এবং কি ভাড়া যদি নেন 3000, 4000, 5000 টাকা বিঘা প্রতি বছরের জন্য। এবং অনেক বাড়িঘর হচ্ছে, কিন্তু প্রচুর পরিমাণে বাড়িঘর হচ্ছে। কিছুদিন পরেই এখান দিয়ে দেখবেন শুধু বাড়িঘর আর বাড়িঘর। এই যে আলোক পাশে এই আলোক দেওয়ার চর, এই আলোক দেওয়ার চরটা প্রচুর পরিমাণে ভাঙার কারণে ওই সমস্ত এলাকার মানুষজন কিন্তু এই চরে বাড়িঘর করার চেষ্টা করছে, মানে অনেকেই করতেছে। হয়তো জমির দাম অতি তাড়াতাড়ি বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। যারা অল্প পুঁজিতে জমি কিনতে চাচ্ছেন তারা এই চরটিতে অবশ্যই আসবেন। আমি ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দিয়ে দেবো, তাদের সাথে যোগাযোগ করে বিস্তারিত জেনে বুঝে এই চরে আসবেন।
আমার হাত কাঁপতেছে।
চালু।
পারেন।
যেমন।
Interesting.